হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমি যাচ্ছি আলাউদ্দিন নগর পার্কের কার্যক্রম বন্ধ, কিন্তু পার্কের ভিতরে অনুষ্ঠান হচ্ছে। আমরা এখন অনুষ্ঠানে অংশগ্রহণ করবো, চলুন যাওয়া যাক। গাইজ, আমার পিছনে ব্যানার দেখতে পাচ্ছেন। শীতের মধ্যে আলাউদ্দিন নগর আবার আসতে পেরেছি, এটাই হলো আমার পরম সৌভাগ্য। গাইজ, এখানে দুটা পালকি দেখতে পাচ্ছেন, আর এই দেখুন এখানে ব্যান্ড পার্টি রয়েছে। আর আমরা যদি এখানে নাচতাম আপনারা কি এত সুন্দর ভিডিও পেতেন? তার জন্য লাইক করুন আর সাবস্ক্রাইব করুন। আচ্ছা আঙ্কেল, আপনারা কোন অনুষ্ঠানে এসেছেন?
আলাউদ্দিন সাহেবের একটা বিয়ের অনুষ্ঠানে এসেছি।
হ্যাঁ, এখানে বাজনা হচ্ছে, অনেক মজা হচ্ছে, তাই না?
হ্যাঁ।
আমি কখনো ভাবতে পারিনি যে মানুষ না থাকলে এরকম একদম শান্ত শিষ্ট পার্ক তো সবসময় ভরা থাকে, কিন্তু এখন মানুষ নেই আর এত মজা লাগছে, বাতাস হচ্ছে, মানুষ না থাকলেও মজা লাগে। আমি আজকে পার্কের মধ্যে ঘুরে দেখাবো না আপনাদেরকে, যা যা অনুষ্ঠান হবে আপনাদেরকে তাই দেখাবো। গাইজ, আমার পিছন দেখতে পাচ্ছেন প্রচুর ক্যামেরাম্যান, তারা ভিডিও করছে, তাদের অনেক ভালো হচ্ছে। আর আমারটা কিরকম হচ্ছে আপনারা একটু কমেন্টে বলুন তো। গাইজ, এখনো কিন্তু অনুষ্ঠান শুরু হয়নি। আমার পিছনে দেখতেই পাচ্ছেন প্রচুর সিকিউরিটি গার্ড রয়েছে, আর এত সুন্দর করে স্টেজ গুলো সাজিয়েছে, একদম চোখ লেগে যাচ্ছে, ওইদিকেই মনে হচ্ছে তাকিয়ে থাকে। গাইজ, এখন ভিডিও করার জন্য ড্রোন ক্যামেরা উড়িয়ে দিচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে। এখন দেখুন সবাই কোথায় যেন যাচ্ছে, কিন্তু বোঝাই যাচ্ছে না ওরা কোথায় যাচ্ছে। গাইজ দেখুন, আমি তো বুঝতে পারছি না ওরা কোথায় যাচ্ছে, আপনারা একটু বলুন তো কোথায় যাচ্ছে। মানুষ অনেক জায়গায় যাচ্ছে, তারা অনেক পোস্ট পাস ধরে ছবি তুলছে, আমরা আমাদের মতো ভিডিও করছি। এখন দাদুর সামনে কত ভিড়, সবাই দাদুকে সালাম করছে, আপনারা একটু দেখুন। ভাত অনেক সিদ্ধ হয়েছে, ভাত একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, তারপরে মাংস একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, আরো মশলা ঢুকেছে, আর ডাল তো অতুলনীয় হয়েছে।
এই নড়া জল পাইছো,
হ্যাঁ, তারপরে দই অনেক সুন্দর ছিল, মিষ্টি অনেক।
কেমন ছিল সেটা? Thank you, thank you. কয়টা মিষ্টি মাত্র?
একটা একটা খেয়ে যদি পেট ভরে যায়। গাইজ, আপনারা কিন্তু এতক্ষণ ভিডিওর মূল আকর্ষণ দেখেননি, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আপনারা ধৈর্য করে দেখতে থাকুন। আকর্ষণীয় জিনিস আর একটু পরে আপনাদেরকে দেখাবো। গাইজ, দেখতে পাচ্ছেন আমার পেছনে দাদুর বাড়ি, আর এই যে এখানে দুইটা পালকি, আপনাদের তো আকর্ষণীয় জিনিস হচ্ছে দাদুর বৌমা উঠবে আর দাদুর হলো ছেলে উঠবে, এই দুইজন পালকিতে ঘুরে বেড়াবে, আপনাদেরকে এইটাই দেখাবো। গাইজ, 15 বছর আগে আমি একটু বসে নিলাম, যে এরকম চেক করে নিলাম যে বসতে পারবে কি পারবে, তার জন্য একটু চেক করে। গাইজ, আমি এখন উঠে পড়লাম। এটা বসার জন্য অনেক রাগ করছে, কারণ অনেক ছোট ছোট ছেলেপেলেরা আছে এখানে উঠে লাফালাফি করছে, তার জন্য ভেঙে যায়, তার জন্য আমি একটু উঠলাম। গাইস দেখুন কত সুন্দর ডেকোরেশন করেছে, আর আওয়াজ শোনা যাচ্ছে যে ব্যান্ড পার্টিটা চলে আসছে পোপো পোপো করে। আর দেখুন কত সুন্দর লাগছে, আজকে মনে হচ্ছে যে আমি কোথায় যেন এসেছি, একদম অন্য জগতে চলে গেছি, এতটা ভালো লাগছে। গাইস এত মানুষ দেখে আমার অনেক ভয় লাগছে, আর কত মানুষ কত কিছু করছে, এখানে খাবার দাবার দিবে, যেমন শীত গাইস কি বলবো আপনাদেরকে। গাইস এত সুন্দর করে সাজিয়েছে, আমি দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। আর আমি শুধু আজকে আপনাদের ডেকোরেশন কি কি করছে আপনাদেরকে কিন্তু তাই দেখাচ্ছি। বিবাহ সংবর্ধনায় এটা হলো বাহিরের গেট, কিন্তু আমরা তো এখানে অনুষ্ঠান করতে এসেছি, আমরা তাহলে কিসের জন্য বাইরে যাব, তার জন্য আমরা এখন এখানেই থাকবো। কনেকে ওঠানোর জন্য পালকি নিয়ে গেছে, কনেকে আমরা দেখার জন্য অনেকে আগ্রহ হয়ে বসে রয়েছে। দেখুন চারিপাশে সবাই আগ্রহ হয়ে বসে রয়েছে কনেকে দেখবো বলে। চুপ, কোনো কথা বলবেন না, শুধু মজা আর মজা করবেন। কোনো কথা হবে না, শুধু মজা নিয়ে যান। গাইজ আমরা এখন এখানে যাব খাবার খেতে। গাইজ এত ভিড়, কি বলবো গাইজ, সব চেয়ার একদম ভরা। চলুন তাও দেখি আমাদের ভাগ্যে যদি সিট থাকে তাহলে অবশ্যই আমরা। গাইজ আমাদের এখন প্লেট দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন হাত ধুয়ে খাওয়া দাওয়া শুরু করে দিব। গাইজ এই যে বোতল দেখতে পাচ্ছেন, আমি এখন হাত ধুয়ে নিব। গাইজ আমাকে এখন ভিডিও একা একা করতে হচ্ছে, আমার কথা কি শোনা যাচ্ছে, কথা না শোনা গেছে তো গাইজ কিছু করার নেই, এখন আমরা এই করে নিব। গাইজ আমাদের এখন হাতটা ধোয়া শেষ, এখন আমাদেরকে খাবার দিবে। এই দেখুন আমার বোন। গাইজ এখানে অনেক মানুষ, এত ভিড়ের মাঝে আমি যে কিভাবে ভিডিও করছি শুধুমাত্র আমি জানি। গাইজ আমি এখন আপনাদেরকে জনসংখ্যা দেখাবো। গাইজ আমার কথা কি শোনা যাচ্ছে? দেখুন কত মানুষ গাইজ, মনে হয় লাখেরও বেশি, কত মানুষ গাইজ। পিছনে সামনে যায় দেখুন, আমরা তো সিট বেশি পাই। এখানে হলো সব সাপড়া আছে। গাইজ আমাকে খাবার সার্ভ করা শেষ, এখন অন্যজনকে করবে। এখন এই যে ভাত দিয়ে দিয়েছে, এখন আমাদেরকে তরকারি। গাইজ দেখুন কত মাংস দিয়েছে গাইজ, এগুলা। গাইজ দেখুন কত সুন্দর সুন্দর মাংস দিয়েছে, আমার তো অনেক মজা।
এই গরমগুলো আপনাদেরকে খাইয়ে দেখাচ্ছি যে কিরকম হয়েছে। গাইস সবকিছু এত সুন্দর হয়েছে, রান্না বান্না খুব সুন্দর হয়েছে। এত শব্দ হচ্ছে, আমি কথা বলা অনেক প্রবলেম হচ্ছে, কিন্তু আমার তো কথা বলাই লাগবে, তাই না? গাইস এতটা টেস্টি হয়েছে, কি বলবো আপনাদেরকে, পুরো একদম অতুলনীয়। গাইস এখন শেষ পাতে খাবো দই আর মিষ্টি, অনেক মজা হবে। আমার কথা মানে আপনারা শুনতেই পারছেন না, তাই না? গাইস পুরো একদম ছানার তৈরি, অনেক তাড়াতাড়ি করছে সবাই। খাওয়া দাওয়া করলাম, এখন একটু ভিডিও করা যাক। আমি একটু হাঁটতে এসেছি, দেখি যে কিরকম লাগে হাঁটতে হাঁটতে। দেখি গাইস দেখুন আমার এখানে কত ভিড়, এত মানুষের মধ্যে আমি ভিডিও করছি, আপনাদেরকে দেখাচ্ছি। ভাবা যায় আমি কতটা সাহসী, সবাই কিন্তু আমার দিকেই তাকিয়ে রয়েছে। আমাদের সকলের নয়নের ঊর্ধ্বমনে ওইখানে বসে রয়েছে, তাকে আমি দেখাবো। দেখুন কত সুন্দর করে বসে রয়েছে আমার দাদু, গল্প করছে। আমার দাদুকে দেখে আমি অনেক খুশি হয়েছি, কারণ কখনো ভাবতে পারিনি দাদু আমাকে আবার ইনভাইট করবে। গাইস পুরো একদম খাবার ফাটাফাটি হয়েছে, এখন আমি দই খাচ্ছি, দইটা অনেক স্বাদ। গাইস আমার মাথা পুরো পাগল হয়ে যাচ্ছে, সে সকালে এসেছে, এখন বাজে মনে হয় 4টারও বেশি বেজে গেছে। আমি এখনো ভিডিওটা শেষ করতে পারলাম না। আপনাদেরকে কি বলবো, মাথাটা মনে হচ্ছে বেড়ে একদম ভেঙে ফেলে দিই, এত মাথা ব্যথা হচ্ছে। আমি যদি এরকম ভিডিও না করতাম আপনারা কি কখনো দেখতে পারতেন? আপনাদেরকে আমার ভিডিওতে আগেকার যুগে নিয়ে গেছে, পালকিতে যেভাবে উঠিয়ে বউ এবং বরকে নিয়ে যায়, বর তো উঠিনি এবং বউ আর শাশুড়ি উঠেছে। আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন আর লাইক করে দিন। আজকের মতো আমাদের ভিডিওটি এই পর্যন্ত শেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক করুন, সাবস্ক্রাইব করুন। টাটা, আল্লাহ হাফেজ।